নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনিও একজন গরিব ও খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন, তাহলে কিন্তু বন্ধুরা এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত একটা দরকারি ভিডিও। তার কারণ বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু একটা বিরাট বড় সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তার কারণ বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু মোদী সরকারের তরফ থেকে একটা পুরনো প্রকল্পকে আবারও নতুন করে চালু করা হলো, যেই প্রকল্পে আপনারা প্রত্যেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 10,000 টাকার আর্থিক সাহায্য পেয়ে যেতে পারেন। আমরা বন্ধুরা ভালো মতোই জানি যে আবারও মুখ্যমন্ত্রী পদে বসার পর থেকে কিন্তু মমতা সরকার একের পর এক প্রকল্প দিয়েই চলেছে। তবে তার মধ্যে বেশিরভাগ প্রকল্প কিন্তু মহিলাদের জন্য। এই ধরুন lakshmir bhandar বলুন, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী পুরুষদের জন্যও রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে কিন্তু মহিলাদের একটু বেশি। আর বন্ধুরা, এই জন্য কিন্তু এবার মোদিজি শুধুমাত্র পুরুষদের জন্য একটি নতুন প্রকল্প শুরু করলেন, যেই প্রকল্পটার নাম হচ্ছে বন্ধুরা অটল বিমিত কল্যাণ যোজনা। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে, মোদিজি অটল বিমিত কল্যাণ যোজনা নামে একটি নতুন প্রকল্প চালু করলেন। আবেদন করলেই পাবেন 10,000 করে টাকা। কিভাবে আবেদন করবেন, আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, সব কিছু আজকের ভিতরে আপনাদের একদম ডিটেলসে বুঝিয়ে দেবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা, যদি আপনারাও আপনাদের বাড়ির ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই 10,000 টাকা করে পেতে চান, তাহলে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা দেখুন, এখানে একটা কথা কিন্তু প্রথমে পরিষ্কার করে বলা হয়েছে যে এই 10,000 টাকার সুবিধা নিতে হলে কিন্তু আপনাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এবং এরই সাথে বেশ কিছু কন্ডিশন বা শর্ত কিন্তু পালন করতে হবে। তো প্রথমে দেখে নেই এই প্রকল্পের উদ্দেশ্য কী কী থাকছে। বন্ধুরা, এটার জন্য কিছু শর্ত রয়েছে, যেমন পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবে, আর বার্ষিক ইনকামটা 1,60,000 টাকার বেশিও চলবে না, অবশ্যই যে কোনো ক্যাটাগরির রেশন কার্ড থাকতে হবে, ভারতীয় স্থায়ী নাগরিক হতে হবে, আবেদনকারী উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে তারপর এই টাকাটা পাঠানো হবে। বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার জন্য কিছু ডকুমেন্টস লাগবে, যেমন ধরুন Aadhaar card, bank account number, ration card, mobile number, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, ইন্স্যুরেন্সের নম্বর, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র আর এনওসি সার্টিফিকেট লাগবে। এবারে কথা হচ্ছে কিভাবে আবেদন করবেন। বন্ধুরা, এই অটল বিমিত কল্যাণ যোজনা আবেদন করার জন্য আপনার অনলাইনে আবেদনটা করতে হবে। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এখানে আসলে আপনি আবেদনপত্র বা ফর্মটা পেয়ে যাবেন। সেখানে ডাউনলোড করার পর আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করে আপনি ইএসআই অফিসে গিয়ে এটা জমা করতে পারবেন।